এই প্রথম একসঙ্গে নির্বাচনী প্রচারণায় এলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। কামালাকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে বাইডেনের স্বীকৃতির পর এবারই প্রথম হাতে হাত রেখে প্রচারণার মঞ্চে আসেন তারা। আসন্ন নির্বাচনে পেনসিলভানিয়া অঙ্গরাজ্যকে দোদুল্যমান হিসেবে বিবেচনা করা হয়, আর তাই ভোটারদের মন জয়ের চেষ্টায় সেখানে সোমবার একসঙ্গে যান বাইডেন ও কামালা।
Remember Trump for 4 years promised every month infrastructure week.
এদিন ৬০০ সমর্থকের মাঝে বক্তব্য রাখেন তারা।
Folks, made a lot of progress.
প্রচারণায় বাইডেন বলেন, গত ৪ বছরে যে অগ্রগতি হয়েছে কামালা একে আরও সামনে এগিয়ে নিয়ে যাবেন।
Kamala and I are going to build on that progress.
বাইডেন আরও বলেন, কামালা যা করেন জেনে বুঝেই করেন, তাই কামালা হ্যারিসকে প্রেসিডেন্ট নির্বাচিত করলে তা হবে ভোটারদের নেওয়া সবচেয়ে ভালো সিদ্ধান্ত।
For a future where
বিভিন্ন জনমত জরিপে দেখা গেছে, বাইডেন প্রার্থিতা প্রত্যাহার করার আগ পর্যন্ত রিপাবলিকান প্রার্থী ট্রাম্পের দিকে জনগণের সমর্থন বেশি থাকলেও বর্তমান প্রেসিডেন্ট তার প্রার্থিতা প্রত্যাহার করে কামালা হ্যারিসকে সমর্থন দেওয়ার পর থেকে ট্রাম্পকে পরাজিত করার সুযোগ বাড়ছে ডেমোক্রেট নেতার। এদিকে রিপাবলিকান প্রার্থী ট্রাম্পের ওপর থেকে সমর্থন তুলে নিচ্ছেন তার নিজ দলের অনেক সমর্থক। ২০০ রিপাবলিকান যারা বিভিন্ন সময়ে দলীয় প্রেসিডেন্ট প্রার্থীর পক্ষে কাজ করেছেন, তারা কামালাকে সমর্থনের আহ্বান জানিয়ে খোলা চিঠি লিখেছেন। হাফসাতুন্নেসা, সময় সংবাদ।